নতুন ডিজাইনের। এটা হলো যে আপনার এই যে দেখেন সবচাইতে বড় সাইজ, এটা আপনার 6.75 ফুট আর 3.75 ফুট আছে, ডিপে 24 ইঞ্চি। এগুলা দাঁড়াইলেও কিছু হবে না ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আর এখানে একটা গোপন লকার আছে, বুঝছেন, অনেক মোটা শিটের মাল এগুলো ভাই। নতুন ডিজাইন ফ্রিজ পাল্লা আলমারি, ফ্রিজের মতো।
ফ্রিজ পাল্লা আলমারি।
হ্যাঁ, এই যে ফ্রিজ পাল্লা, পুরাটা দরজা খুলে যাবো একবারে ফ্রিজের মতো, সবচাইতে বড় সাইজ এটা। রঙের গ্যারান্টি আছে যে আপনার 25 বছরের।
আর আলমারি ভাইয়া
আলমারি আছে মনে করেন যে 120 বছর থাকবো গ্যারান্টি, 120 বছর থাকবো।
120 বছর।
এটা তো উপরে দাঁড়ালেও কিছু হবে না, দেখছেন এই যে দাঁড়ালেও কিছু হবে না। এটা বলো বটম ডোর আলমারি, ওয়ার্ডরোব সিস্টেম আর কি, বুঝছেন, উপরে আলমারি নিচে ওয়ার্ডরোব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন সবাইকে Nibir Vlogs BD নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি স্টিলের ফার্নিচারের দোকানে। আজকে আমি আপনাদের স্টিলের ফার্নিচারের বর্তমান যে বাজার মূল্য আছে সেগুলো সম্পর্কে জানাবো। যারা এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আপনারা আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওর আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম মহিবুল্লাহ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ভাই, এর আগে তো আমরা আপনাদের আমার যে পুরোনো চ্যানেল ছিল ওটাতে ভিডিও করছি, তো আজকে আমার নতুন চ্যানেলের জন্য চলে আসলাম।
হ্যাঁ,
তো নতুন ভিডিওর জন্য যদি জায়গার অ্যাড্রেসটা বলতেন, তারা কিভাবে এখানে আসবে,
অ্যাড্রেসটা হলো যায় আজ সারসলি মোল্লা, আজিমপুর এতিমখানা মার্কেট। এটা হলো বলে লালবাগে নিউ মার্কেট আজিমপুর বলে এটারে।
এই দোকানের নামটা বলতেন ভাইয়া।
দোকানের নাম হলো যে Nirab steel king.
Nirab steel king. তো আজকে তো দেখলাম যে আলমারির অনেক কালেকশন নিয়ে আসছেন আপনার দোকানে।
Nirab steel king. অনেক আলমারি আছে, আপনি দেখতে পারেন, অসুবিধা নাই।
তো মহিবুল ভাই কি দেখাচ্ছেন আমার ভিউয়ারদের জন্য?
এই যে একটা স্টিলের আলমারি আপনার নতুন ডিজাইনের, এটা হলো যে আপনার এই যে দেখেন সবচাইতে বড় সাইজ, এটা আপনার 6.75 ফুট আর 3.75 ফুট আছে, ডিপে 24 ইঞ্চি। এই যে দেখেন এটাতে
এটা ওজন কত আছে ভাইয়া?
এটা ওজন আছে যে 130 কেজি, 130 কেজি আছে।
130 কেজি।
এটা 18 আছে আর 20 আছে, ভিতরে ভিতরে হলো যে 20 কেজি, বাইরে হলো যে 18 কেজি। এই দরজাটা 18 কেজি, সাইডে 20 কেজি, নিচে 18 কেজি। তারপরে এই যে দেখেন 8টা লক আছে, 8টা লক, এখানে 4টা বাড়িব, উপরে 2টা বাড়িব, নিচে 2টা বাড়িব, বুঝছেন? এই যে সিন্দুক দেওয়া আছে, এই যে সিন্দুক দেওয়া, লোহার সিন্দুক দেওয়া আছে, এগুলার উপরে দাঁড়াইলেও কিচ্ছু হবে না। এই যে এগুলা দাঁড়াইলেও কিছু হবে না ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আর এখানে একটা গোপন লকার আছে, বুঝছেন, অনেক মোটা শিটের মাল এগুলো ভাই।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বো যে আপনার 35,000 টাকা, 35,000 টাকা।
35,000 টাকা। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এটা হলো ভাই একটা নতুন ডিজাইন ফ্রিজ পাল্লা আলমারি, ফ্রিজের মতো।
ফ্রিজ পাল্লা আলমারি।
হ্যাঁ, এই যে অটো বিল লক দেওয়া, সবচাইতে অটো বিল লক বর্তমানে এটা ভালো কোয়ালিটি, বুঝছেন। এগুলা বাইরের মাল তো অটো বিল এইভাবে ব্যবহার করে, এটা এইভাবে ব্যবহার করতে পারবেন। এই যে ফ্রিজ পাল্লা, পুরাটা দরজা খুলে যাবো একবারে ফ্রিজের মতো, সবচাইতে বড় সাইজ এটা। এটাও আপনার এটা সাইজ আছে 6.75 ফুট আর 3.75 ফুট আছে, ডিপে 24 ইঞ্চি আছে।
এটা সাইজ কত আছে ভাইয়া? এটা কত গ্যাস দিয়ে করছেন?
এটা গেট দিয়ে করছে, নিচের শীটটা হলো যায় 16 কেজি, এই যে দেখেন নিচের শীটটা হলো যায় 16 কেজি, আর বাহিরে হলো যায় আপনার 18 কেজি।
এটা ওজন কত আছে ভাইয়া?
এটা ওজন আছে যায় আপনার 140 কেজি, এই যে দেন লোহার সিন্দুক দেওয়া আছে, দেখছেন? এগুলো তালার মতো কিচ্ছু হবে না, রং তালা সবকিছু গ্যারান্টি দেওয়া আছে আপনার।
কতদিনের গ্যারান্টি দিচ্ছেন এগুলা?
এটা গ্যারান্টি আছে যে রঙের গ্যারান্টি আছে যে আপনার 25 বছরের।
আর আলমারির ভাইয়া
আলমারি আছে মনে করেন যে 120 বছর থাকবো গ্যারান্টি, 120 বছর থাকবো।
120 বছর। এটা প্রাইস কত ভাইয়া?
এগুলো এটা প্রাইস পড়বে যে আপনার 38,000 টাকা, 38,000 টাকা।
38,000 টাকা। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এই যে একটা অটোমেটিক লক সিস্টেম, তাও এটা হলো যে আপনার 6.5 ফুট 3.5 ফুট 78 42 ইঞ্চি। এটা 20 এবং 22 কেজি দিয়ে তৈরি করা। নিচে হ্যাঙ্গার সিস্টেম, নিচের শীটটা 18 কেজি, খালি নিচের শীটটা 18 কেজি দিছি যাতে নিচেরটা আপনার কোনোদিন সমস্যা না হয়, এই জন্য দিছি। এটা এই যে অটোমেটিক লক দেওয়া, এই যে বাইরে গ্লাস দেওয়া, সবচেয়ে আপনার এটার ওজন আছে যে আপনার 85 কেজি, 85 কেজি।
এটা ওজন কত আছে ভাইয়া? 85 কেজি। এটা প্রাইস কেমন?
এটা প্রাইস হলো যে আপনার 18,000 টাকা, 18,000 টাকা মাত্র।
18,000 টাকা। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এটা হলো যে আপনার মাঝারি সাইজের একটা আলমারি আছে, 20 এবং 22 কেজি দেওয়া। এই যে নিচে হ্যাঙ্গার সিস্টেম আছে, এখানে গোপন লকার আছে, এখানে হলো যে আপনার দাঁড়াইলেও কিছু হবে না। এটা হলো যে 20 এবং 22 কেজি দেওয়া শীট দেওয়া করা আছে। এই দেন চারটা করে লক বাইরে আপনার। এটা হলো যে 20 এবং 22 কেজি দেওয়া, এটার দাম পড়বে যে আপনার মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকা।
14,500 টাকা। এটা ওজন কত আছে ভাইয়া?
এটার ওজন আছে যে আপনার 65 কেজি, 65 কেজি।
65 কেজি। তারপর আমরা আরেকটা আলমারি দেখতেছি ভাইয়া,
এই যে একটা আলমারি, এটা হলো যে আপনার সিন্দুক সিস্টেমে আছে। আবার এই যে সিন্দুক সিস্টেমে আছে, ড্রয়ার আছে, গোপন লকার আছে, এই যে সিন্দুক আছে আপনার, এই যে ভিতরে সবকিছু আছে, বুঝছেন? এটাতে হলো যে আপনার চারটা করে লকও বাড়িব আপনার। এই যে এটারও রঙের গ্যারান্টি আছে, তালার গ্যারান্টি আছে। এটা পড়বে যে আপনার মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
হ্যাঁ, মাত্র 15,000 টাকা।
এটা ওজন কত আছে ভাইয়া?
এটার ওজন আছে যে আপনার 70 কেজি, 70 কেজি আছে ওজন।
70 কেজি। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এটা হলো যে আপনার একটা আলমারি আছে আপনার, এই যে 6.5 ফুট 3.5 ফুট, এটা হলো 18-20 কেজি দেওয়া করা, আপনার চারটা করে লক বাড়িব, সিন্দুক আছে, গোপন লকার আছে, এই যে সিন্দুকটা, বুঝছেন? এই নিচের শীটটাও আপনার 18 কেজি আছে, এই যে এটার উপর দাঁড়াইলেও কিছু হবে না আল্লাহর রহমতে, বুঝছেন? রঙের গ্যারান্টি আছে, এগুলা রঙের আপনার 20 বছর গ্যারান্টি থাকবে এটাতে আপনার। এটা হলো, এটা প্রাইস পড়বে যে আপনার 20,000 টাকা।
20,000 টাকা।
হ্যাঁ, 20,000 টাকা পড়বে এটা।
এটা ওজন কত আছে ভাইয়া?
এটা ওজন আছে যে আপনার 95 কেজি, 95 কেজি, 20,000 টাকা।
95 কেজি। তারপর আমরা আরেকটা আলমারি দেখতেছি ভাই এখানে।
এই যে আরেকটা আলমারি আছে আপনার, এটা হলো আপনার এই যে ভিতরে তাক সিস্টেম সব, এটা হলো 20 এবং 22 কেজি দেওয়া। এই দেন এটার উপরে দাঁড়ালেও কিছু হবে না, বুঝছেন? এগুলো শীট অনেক মোটা শীটের, আপনার চারটা করে লক বাড়িব। এই যে কালারটাও বর্তমানে নতুন আর কি, এগুলা কালার আগে ছিল না, বর্তমানে নতুন করে দিছি আর কি কালারটা।
এটা ওজন কত আছে ভাইয়া?
এটা ওজন আছে যে আপনার 80 কেজি, হ্যাঁ 80 কেজি।
80 কেজি। এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা প্রাইস পড়বো যে আপনার 17,000 টাকা, 17,000 টাকা পড়বো।
17,000 টাকা।
এই একটা আলমারি আছে দেখেন, এটা হলো যে 8টা লকের, এই যে এটা একজন পার্টি অর্ডার দিয়ে গেছে আপনার ঢাকার বাইরের। এটা এখানে 4টা লক বাড়িব, উপরে 2টা বাড়িব, নিচে 2টা বাড়িব। এখানে সিন্ধুক আছে আপনার, এই যে সিন্ধুক আছে দেখেন, এই যে লোহা সিন্ধুক দেওয়া। এটা হলো যে 18 এবং 20 কেজি দেওয়া আছে। এটা সাইজ হলো যে আপনার 78 ইঞ্চি, 45 ইঞ্চি, 24 ইঞ্চি, বুঝছেন? এটা রঙের গ্যারান্টি আছে 25 বছরে।
25 বছর,
হ্যাঁ, 25 বছর, 25 বছর এটা রঙের গ্যারান্টি। আর এটার দাম পড়বো যে আপনার 30,000 টাকা।
30,000 টাকা। এর ওজন কত আছে ভাইয়া?
হ্যাঁ, এটা ওজন আছে যে 125 কেজি, 125 কেজি।
125 কেজি। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এটা হলো যে আপনার কিচেন রুমের খাবার রাখার আর কি।
খানা ডুলি যেটা
হ্যাঁ হ্যাঁ, এটা উপরে 2টা দরজা, তারপর এই যে এখানে ডিব্বা ডাব্বি রাখতে পারবে, এখানে আলাদা তো লক আছে। তারপর আবার এখানে আপনার এই যে আরেকটা দরজা আছে, নিচে 2টা দরজা, আপনি এখানে খাবার রাখতে পারবো। এগুলা হলো যে আপনার 5 ফুট বাই 3 ফুট। এটার দাম পড়বো যে আপনার সর্বনিম্ন মূল্য আপনার 8,000 টাকা।
8,000 টাকা।
8,000 টাকা একটা সর্বনিম্ন মূল্য।
এটা কত গ্যাস দিয়ে করছেন?
এটা গেজ হলো যে আপনার 22-24 দেওয়া করা আছে।
22-24।
হ্যাঁ, 22-24।
এটা ওজন কত আছে?
এটার ওজন আছে যে আপনার 40 কেজি, 40 কেজি আছে ওজন আছে।
40 কেজি। চাইলে তো গ্লাস লাগা করতে পারবে চাইলে।
হ্যাঁ, অনেকে চাইলে গ্লাস লাগাই করতে পারবো, অসুবিধা নেই। এই যে আরেকটা আছে আপনার, এটা হলো গ্লাস সিস্টেম। এই যে উপরে গ্লাস সিস্টেম আপনার, নিচে হলো যে আপনার 3টা তাক আছে। এই যে 3টা তাক আছে আপনার। এটাতে এটা উচ্চতা হলো 5.5 ফুট, এদিকে হলো 3 ফুট, আপনার ডিপে আছে 16 ইঞ্চি।
গ্লাসগুলো কত এমএম ব্যবহার করছেন?
গ্লাস হলো যে আপনার 5 মিলিমিটার, নাসির কোম্পানি 5 মিলিমিটার।
5 মিলিমিটার।
এগুলো সাদা, এগুলো সবথেকে অরিজিনাল কোম্পানির মাল। আপনার এটার দাম পড়বে যে আপনার 9,000 টাকা।
9,000 টাকা।
হ্যাঁ, 9,000 টাকা। এটা একটু সাইজ বড় তো, এই জন্য এটার দাম 9,000 টাকা পড়বো।
এটা সাইজ কত আছে ভাইয়া?
5.5 ফুট, 3 ফুট, আপনার ডিপে আছে 16 ইঞ্চি।
এটা কত গ্যাস দিয়ে করছেন?
এটা হলো যে 20-22 করা আছে।
এটা ওজন কত আছে?
এটা ওজন আছে যে আপনার 45 কেজি, 45 কেজি।
45 কেজি না? নিচে যে আমরা ফোটাগুলো দেখতেছি গর্ত করে দিচ্ছেন, যে গর্ত গর্ত,
হ্যাঁ, এটা সাইডেও ফুটে আছে, এই যে দেখেন সাইডেও ফুটে আছে, এখানে খাবার ভালো রাখার জন্য এই যে সাইডেও ফুটে আছে এটার, বুঝছেন?
এটা খাবার ভালো রাখার জন্য আর কি না? চাইলে তো কালার চেঞ্জ করতে পারবে,
হ্যাঁ, কালার পরিবর্তন করতে পারবো, ডিজাইন পরিবর্তন করতে পারবো, হ্যাঁ ইচ্ছা মতো করতে পারবো।
মানে ভিতরে ফাংশনও চেঞ্জ করতে পারবে।
এটা হলো একটা 4 ডোরের ওয়ারড্রোব। এই যে 4টা ডোর, হ্যাঁ 1 2 3 4।
4 ডয়ারে না?
এটা হলো যে আপনার 20 এবং 22 কেজি দেয়া। এটার উপরে, হ্যাঁ এটা তো উপরে দাঁড়ালেও কিছু হবে না, দেখছেন?
ডয়ার তো ভালো স্পেস দেখলাম।
এই যে দাঁড়ালেও কিছু হবে না। এটা 20 এবং 22 দিয়ে করা আছে। এটা উচ্চতা আছে 58 ইঞ্চি, পাশে আছে 35 ইঞ্চি, ডিপে আছে 22 ইঞ্চি। রঙের গ্যারান্টি আছে 15 বছর, সিটের গ্যারান্টি আছে 100 বছর, তাতে এটা কিচ্ছু হবে না।
এটা ওজন কত আছে ভাইয়া?
এটা ওজন আছে আপনার 65 কেজি।
65 কেজি।
হ্যাঁ 65 কেজি।
চাইলে তো কালার টালার সব চেঞ্জ করতে পারবে।
কালার পরিবর্তন করতে পারবো, কোনো অসুবিধা নাই। অর্ডার করা যে মন মতো নিতে পারবো, সিট যদি আরাম মতো নিতে চায়।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার 13,000 টাকায়।
মাত্র 13,000 টাকা।
হ্যাঁ, মাত্র 13,000 টাকা পড়বো এটা ভাই।
মহিবুল্লাহ ভাই, এটা কি লকার নাকি?
এটা হলো যে একটা লকার ভাই, একজন অর্ডার দিয়ে গেছিল তো, এটা লকার, বুঝছো? এই যে দেখেন ভিতরে আপনার এটা কত কয়টা সিন্ধু, এই যে 2টা সিন্ধুক দেওয়া। এই যে এগুলা জুয়েলার্সের দোকানে বেশিরভাগ ব্যবহার করে তো, এই দেখছেন। এই যে আবার দেখেন ভিতরের মধ্যে আপনার অনেক লক, দেখছেন সবগুলাতে লোহার সিন্ধুক দেওয়া, লোহার সিন্ধুক দেওয়া সবগুলো এগুলা।
এটা কি লোহার সিন্ধুক ভাইয়া? এটা কত কেজি আছে ভাইয়া?
এটা ওজন আছে যে আপনার 150 কেজি।
150 কেজি।
হ্যাঁ 150 কেজি।
কত গ্যাস দিয়ে করছেন এটা?
এটা হলো যে আপনার 18 এবং 20 দিয়ে করা আছে, 18-20-এর।
18-20। এটা প্রাইস কেমন পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়ছে যে আপনার, প্রাইস নিয়েছি আমি 35,000 টাকা ভাই, 35,000 টাকা।
35,000 টাকা। চাইলে তো কালার চেঞ্জ করতে পারবে, ভিতরে ফাংশনও চেঞ্জ করা যাবে।
হ্যাঁ, কালার পরিবর্তন করতে পারবো, অসুবিধা নেই। হ্যাঁ, কালার পরিবর্তন করতে পারবো। এটা হলো মিডিয়াম সাইজের একটা আলমারি।
মিডিয়াম সাইজের না?
হ্যাঁ, মিডিয়াম সাইজের। এটা শীট হলো 20 এবং 22 দিয়ে, এই যে চারটা করে লক মারিব। এখানে আপনার তাক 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 সিস্টেম, এখানে একটা গোপন লকার আছে, এই যে দেখছেন, এটা খোলা সিস্টেম, ল্যাপ কম্বলের জন্য এটা খুলে ইচ্ছা মতো নিচে রেখে আবার ল্যাপ কম্বল রাখতে পারবো। এটা এই যে দুইটা ডয়ারও আছে এই জায়গায়, দেখছেন, রঙের গ্যারান্টি আছে, তালারও গ্যারান্টি আছে। এটা রঙের গ্যারান্টি, এটা এবং 20 এবং 22 দিয়ে করা আছে, 20 22।
এটা কত গ্যাস দিয়ে করছেন? 20-22।
হ্যাঁ, এটা ওজন আছে যে আপনার 65 কেজি, 65 কেজি।
এটা ওজন কত আছে ভাইয়া? 65 কেজি। এটা প্রাইস কেমন পড়বে?
এটা প্রাইস পড়বো আপনার 14,000 টাকা, 14,000 টাকা মাত্র।
14,000 টাকা।
এটা হলো ভাই নতুন কাজ করতেছি আর কি, অর্ডার দিয়ে গেছে, বুঝছেন। এই যে দেখেন ওনাকে মন মতো অর্ডার দিয়ে গেছে। এটা পুরোটা, হ্যাঁ, রঙের কাজটা এখানে।
মানে রঙের কাজটা এখানে সেরে ফেলেন না?
এটা হলো যে পুরোটা আপনার শাড়ি হ্যাঙ্গার, এটা পুরোটা শাড়ি হ্যাঙ্গার। এখানে দুইটা ডয়ার আছে, তারপরে আপনার এই জায়গায় দুইটা বড় বড় ডয়ার আছে নিচে আর কি। আপনি দেখেন এই যে নিচে দুইটা বড় বড় ডয়ার দেখছেন, এই যে বড় ডয়ার।
অনেক বড় সাইজ ভাই।
হ্যাঁ, এটার বলে বটম ডয়ার আলমারি, ওয়ার্ডরোব সিস্টেম আর কি, বুঝছেন। উপরে আলমারি, নিচে ওয়ার্ডরোব, এখানে গ্লাস আছে, এটা গ্লাস আছে আর কি, আমরা রং দিয়ে রং স্প্রে করছি তো, আর এটা পরিষ্কার করবো আর কি।
সামনে তো গ্লাস হবে না? ক্লিন করলে গ্লাসটা সামনে চলে আসবে।
হ্যাঁ, ক্লিন করলে একবার পরিষ্কার হয়ে যাবো গা।
এটা কত গ্যাস দিয়ে করছেন?
এটা হলো যে 18-20 দিয়ে করা আছে, 18-20 দিয়ে।
18-20। এটা ওজন কত হবে ভাইয়া?
এটার ওজন আছে যে আপনার 110 কেজি, 110 কেজি।
110 কেজি। এটা প্রাইস কত পড়বে?
এটা 75 ইঞ্চি, 39 ইঞ্চি, 22 ইঞ্চি। এটার দাম পড়বে যে আপনার 25,000 টাকা, 25,000 টাকা মাত্র।
25,000 টাকা। তারপরে আমরা একটা আলমারি দেখতেছি ভাইয়া,
হ্যাঁ, এটাও একই কোয়ালিটি, এক পাটিরে মাল করা, বুঝছেন।
সেম কোয়ালিটি না,
হ্যাঁ, সেম কোয়ালিটি। এই যে এটাও 18-20 দিয়ে করা আছে আপনার। এই যে পুরোটা শাড়ি হ্যাঙ্গার আছে, আর নিচে ডয়ার আছে, এই যে এই দেখছেন ডয়ার বড় বড়, দুইটা বড় বড় ডয়ার।
ভালো সাইজ দিছে।
হ্যাঁ, 18-20 দিয়ে করা আছে। এটাও 75 ইঞ্চি, 39 ইঞ্চি, 22 ইঞ্চি। এটার দাম হলো যে আপনার 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা। বললো ভাই আমরা এখানে একটা আলমারি দেখতেছি, এটা যদি একটু বলতেন।
হ্যাঁ, এটা হলো যে আপনার 6.5 ফুট, 3.5 ফুট। এটা হলো যে আপনার 20 এবং 22 দিয়ে করা আছে, এটা 20-22 দিয়ে করা আছে। এটার ওজন আছে যে আপনার 80 কেজি। এটার দাম পড়বে আপনার 18,000 টাকা। ভিতরে সিন্ধুক আছে, হ্যাঁ, 18,000 টাকা আছে।
18,000 টাকা।
এটা
মহিবুল্লাহ ভাই, আপনাদের পুরো বাংলাদেশ জেলায় ডেলিভারি দিয়ে থাকেন।
পুরা 64টা জেলায় আমরা ডেলিভারি দিই।
ডেলিভারি প্রসেসিংটা কি ভাইয়া?
প্রসেসিং হলো যে ট্রান্সপোর্টে মাল পাঠাই দিব, ট্রান্সপোর্টে উনি মাল পাইবো, আমাদেরকে টাকা প্রথম কিছু অ্যাডভান্স করবো, তারপরে বাকি টাকা ট্রান্সপোর্টের মাধ্যমে উনি মাল বুঝে পাইবো, টাকা পরিশোধ করবে। আর ডেলিভারি খরচ হলো ওনার পার্টিকে।